চলো আমরা এখন আমাদের তৃতীয় অধ্যায় শুরু করব। তো তৃতীয় অধ্যায়ের আমাদের যে প্রথম এমসিকিউ রয়েছে সেটা হচ্ছে কোনটি পরিবর্তনশীল ব্যয়? স্থায়ী কর্মচারীর বেতন, বাড়ি ভাতা, দীর্ঘমেয়াদী মূলধনের স্রোত, শ্রমের মজুরি। তো শ্রমের মজুরি হচ্ছে আমাদের দীর্ঘ মেয়াদী পরিবর্তন, আমাদের পরিবর্তনশীল ব্যয়। কেন? কারণ আজকে একটা শ্রমিককে আমি সাতশো টাকা দিতে পারি, কালকে আরেকজনকে পাঁচশো টাকা, আবার আজকে দশজন শ্রমিক লাগছে, কালকে পাঁচজন শ্রমিক লাগছে। তো সেজন্য এটা আমাদের পরিবর্তনশীল ব্যয়। উৎপাদনের উৎপাদিত উপাদান কোনটি? একটা জটিল মানে খুব মজাদার প্রশ্ন। উৎপাদনের উৎপাদিত উপাদান কোনটি? আমাদের যে উৎপাদন, তার যে উৎপাদিত উপাদান সেটা হচ্ছে কোনটি? সেটা হচ্ছে আমাদের যোগান। সেটা হচ্ছে আমাদের কি? যোগান। এরপর উৎপাদনের উপকরণ কয়টি? চারটি। তারপর কোনো কিছুর উৎপাদনের জন্য যে সকল বস্তু ও সেবাকর্ম প্রয়োজন তাকে কি বলে? উৎপাদনের অপেক্ষক, উৎপাদনের উপকরণ, মাত্রাগত উৎপাদন, উৎপাদনের পদ্ধতি। অবশ্যই উৎপাদনের উপকরণ। উপকরণ উপকরণগুলো কি কি? উপকরণগুলো হচ্ছে মূলধন, শ্রম, ভূমি এবং সর্বশেষ অর্গানাইজেশন। অর্থাৎ আমাদের অর্গানাইজেশন ছাড়া বা অর্গানাইজার ছাড়া আমরা এই মূলধন, শ্রম, ভূমিকে কোনো কাজে লাগাতে পারবো না, কারণ তারা হচ্ছে এই তিনটাকে ব্লেন্ড করে সুন্দর একটা ডিশ বা রান্না আমাদের সামনে পরিবেশন করে। তারপর একটি উৎপাদন অপেক্ষককে উৎপাদনের সাথে নিচের কোনটির সম্পর্ক প্রকাশ পায়? দানের, দামের, উপকরণের, সুদের, চাহিদার। একটু উৎপাদন অপেক্ষকে উৎপাদনের সাথে নিচের কোনটির সম্পর্ক প্রকাশ পায়? উপকরণের। এরপর কোনটি দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক? উত্তরটা হবে হচ্ছে ঘ। কেন? Q, Q is equal to F, function of land capital, then হচ্ছে আমাদের ভ্যারিয়েবল এবং ওয়াই দিয়ে আমাদেরকে নির্দেশ করো অর্গানাইজেশন। আর বাকি চারটাই হবে না। তোমরা রণজিৎ স্যারের বই যারা ফলো করো তারা এই জিনিসটি পাবে। এরপর চলে আসো কোনটি স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক। দেখি বলে বলে ফেলো তো কোনটি স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক। ভেরি গুড, সেটি হচ্ছে আমাদের খ, F is equal to K L. এরপর চলে আসো পরিবর্তনশীল উপকরণের এক একক বৃদ্ধির ফলে মোট উৎপাদনের যে পরিবর্তন হয় তাকে কি বলে? পরিবর্তনশীল উপকরণের এক একক বৃদ্ধির ফলে মোট পরিবর্তনের যেটা বৃদ্ধি পায় সেটাকে কি বলে? প্রান্তিক উৎপাদন। এরপর আসো মোট ব্যয়কে উৎপাদনের পরিমাণ দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? মনে রাখবা মোট ব্যয়কে উৎপাদনের পরিমাণ দ্বারা ভাগ করলে এভারেজ কস্ট বা এসি পাওয়া যায়।
উৎপাদনের ব্যয় সি কোনটির উপর নির্ভরশীল? কস্ট কোনটির উপরে নির্ভরশীল? উপকরণের উপর, অর্থাৎ আমরা কোন ধরনের উপকরণ ব্যয় ব্যবহার করছি, ধরো ল্যান্ড বা মজুরি কত দিচ্ছি তার উপর হচ্ছে এটা নির্ভরশীল। টিএফসি ও টিভিসি এর সমষ্টিকে কি বলা হয়? টিএফসি ও টিভিসি এর সমষ্টিকে বলা হয় টিসি। টিএফসি মনে রাখতে হবে, T F C plus T V C is equal to T C. T C is equal to total cost. এটা কিন্তু আবার স্কুল কলেজের টিসি না, এটা হচ্ছে টোটাল কস্ট। আচ্ছা, এরপর নিচের কোন রেখাটি ইউ আকৃতির হয়? দেখি বলতো নিচের কোন রেখাটি ইউ আকৃতির হয়? এই যে এরকম নিচের কোন রেখাটি ইউ আকৃতির হয়ে থাকে? এভারেজ কস্ট। ঠিক আছে, এরপর চলে আসো, যখন গড় খরচ সর্বনিম্ন হয় তখন গড় খরচ is equal to প্রান্তিক খরচ, অর্থাৎ A C is equal to M C. এরপর চলে আসো, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি অনুসারে মোট উৎপাদন ক্রমবর্ধমান হারে বাড়ে এবং প্রান্তিক উৎপাদন বাড়ে। মোট উৎপাদন ক্রমবর্ধমান হারে বাড়ে, প্রান্তিক উৎপাদন কমে। মোট উৎপাদন ক্রমহ্রাসমান হারে বাড়ে, প্রান্তিক উৎপাদন বাড়ে। মোট উৎপাদন ক্রমহ্রাসমান হারে বাড়ে, প্রান্তিক উৎপাদন কমে। মোট মূলত হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি অনুসারে মোট উৎপাদন ক্রমবর্ধমান হারে একটা পয়েন্ট পর্যন্ত বাড়বে, তারপর প্রান্তিক উৎপাদন কমে যাবে। এরপর চলে আসো, উৎপাদন ব্যবস্থায় উপকরণ নিয়োগের হার অপেক্ষা উৎপাদন কম হারে পরিবর্তন পরিবর্তিত হলে তাকে কি রূপ মাত্রাগত উৎপাদন বিধি বলে? ক্রমবর্ধমান, ক্রমহ্রাসমান, স্থির, সমানুপাতিক। আবারও আমরা যদি প্রশ্নটাকে একটু মনোযোগ দিয়ে যদি আমরা দেখি প্রশ্নটাকে, আমরা কি দেখতে পাই? উৎপাদন ব্যবস্থায় উপকরণ নিয়োগের হার অপেক্ষা উপকরণ নিয়োগের হার অপেক্ষা উৎপাদন কম হারে পরিবর্তিত হলে তাকে বলবো আমরা হচ্ছে কি ক্রমহ্রাসমান। এরপর নিচের কোন রেখাটি মূল বিন্দু থেকে শুরু হয়? মোট পরিবর্তনীয় খরচ, মোট স্থির খরচ, মোট খরচ, গড় খরচ, কোনটি? নিচের কোন রেখাটি মূল বিন্দু থেকে শুরু হয়? মোট স্থির খরচ, মোট খরচ, মোট পরিবর্তনীয় খরচ, সর্বশেষ রয়েছে আমাদের গড় খরচ। তো মনে রাখতে হবে আমাদের সর্বমোট যেটা হচ্ছে আমাদের মোট স্থির, মোট পরিবর্তনীয় খরচ, এটা শূন্য থেকে শুরু হয়ে থাকে। এরপর কোন রেখার আকৃতি ভূমি অক্ষের সমান্তরাল হয়? এটা হচ্ছে টোটাল ফিক্সড কস্ট। কিভাবে দেখো, এই হচ্ছে টিএফসি, আর এই হচ্ছে আমাদের টিভিসি, অর্থাৎ এটা বাড়বে কমবে, কিন্তু এটা হচ্ছে সমান্তরাল। এটা যদি বাড়ে তাহলে আমাদের এই যে আমাদের যে টিসি এইটাও বাড়বে, টিসিটাও কি হবে, বেড়ে যাবে। এরপর বিক্রয়লব্ধ মোট আয়কে বিক্রয়ের পরিমাণ কিউ দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? টিআর is equal to, আমাদেরকে মনে রাখতে হবে T R is equal to total revenue. Total revenue total revenue আমরা কিভাবে পাই? টোটাল রেভিনিউ হচ্ছে আমরা যতটুকু বিক্রয় করব এইখান থেকে আমরা এটা পাই। তো এটাকে হচ্ছে আমাদের মোট উৎপাদন দিয়ে যদি আমরা ভাগ করে আমরা পাই হচ্ছে এভারেজ রেভিনিউ। এবার চলে আসো, জনাব কোরাইশি একটি নতুন বিস্কুট কারখানা স্থাপন করলেন কিন্তু উৎপাদন শুরু করতে পারেননি। এক্ষেত্রে তার ব্যয় হচ্ছে মোট স্থির ব্যয়, মোট পরিবর্তনীয় ব্যয়, গড় ব্যয়, গড় পরিবর্তনীয় ব্যয়। তার হচ্ছে মোট স্থির ব্যয়, অর্থাৎ তার ল্যান্ড কিনতে যে টাকাটা গিয়েছে, মেশিনারিজ ইত্যাদির পেছনে যে টাকাটা গিয়েছে সেটা হচ্ছে মোট স্থির ব্যয়। ওকে, তারপর চলে আসো মাত্রাগত উৎপাদন বিধির ক্ষেত্রে কোনটি সঠিক? একটি উপকরণ স্থির, অন্যান্য উপকরণ পরিবর্তনীয়, একটি উপকরণ পরিবর্তনীয়, অন্যান্য উপকরণ স্থির, কিছু উপকরণ স্থির, কিছু উপকরণ পরিবর্তনীয়, সকল উপকরণই পরিবর্তনীয়। উত্তরটা হবে হচ্ছে মাত্রাগত উৎপাদন বিধির ক্ষেত্রে সকল উপকরণই পরিবর্তনীয়। প্রান্তিক উৎপাদন শূন্য হলে মোট উৎপাদন কি হয়? প্রান্তিক উৎপাদন যদি শূন্য হয় তাহলে মোট উৎপাদন তখন হয় সর্বোচ্চ, তখন কি হবে? সর্বোচ্চ হবে। কখন গড় ব্যয় এসি is equal to প্রান্তিক ব্যয় এমসি? যখন মনে রাখতে হবে যখন থেকে আমাদের এসি নিম্নগামী, এমসি হচ্ছে কি নিম্ন, আমাদের যে এমসি সেটা আমাদের A C is equal to M C কখন হবে? যখন থেকে আমাদের এমসি ঊর্ধ্বগামী হবে, আমাদের এসিটা হচ্ছে কি, দুঃখিত, ওকে, যখন থেকে মনে রাখতে হবে আমাদের একটু আগে আমরা এটা পড়ে এসেছি, যখন গড় ব্যয় average cost is equal to marginal cost হবে কখন? যখন আমাদের মাথায় রাখতে হবে যখন আমাদের এসিটা হচ্ছে সর্বনিম্ন, ঠিক আছে, আমাদের এসি যখন সর্বনিম্ন তখন হচ্ছে A C is equal to M C. শ্রমের মালিককে, শ্রমের মালিককে, শ্রমের মালিক হচ্ছে শ্রমিক, শ্রমের মালিককে শ্রমিক।
মাত্রাগত উৎপাদন কত প্রকার? মাত্রাগত উৎপাদন কত প্রকার? এটা তোমরা একটু দেখে ফেলবা রণজিৎ স্যারের বইতে। ওকে, এরপর উৎপাদনের কোন উপকরণটি জীবিত? ভূমি কি জীবিত? ভূমি কি কথা বলে, গান গায় বা কিছু করে? ভূমির কি ঘাম ঝরে? কিছুই হয় না। মূলধন হয় না, সংগঠন হয় না, অর্থাৎ আমাদের জীবন্ত উপাদান হচ্ছে শ্রম। ওকে, এর মধ্যে দিয়ে আমাদের তৃতীয় অধ্যায় শেষ হলো। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ এরপর আমরা চতুর্থ অধ্যায় শুরু করব।